হ্যাঁ ভাই তুই আরে বন্ধু গুড নিউজ তপনে শালীন বন্ধু কিন্তু কিছু না যেমন ভাই বৌদি তোকে ফোন করছিলো পাচ্ছিল না কলেজ আমি আবার বৌদিকে কনফারেন্স নিলাম তুই বাড়ি আগে আয় রে মরা তোর আগে ছুলে দিব তারপর দৌড়ি লাগায় আমি ফেলে जनम दुखी भगवान के आज भी दिन तो पास है भगवान बताशे दे पूजा देबो

go